আর মাঝে মাঝে আমরা এরকম করবো যাতে আপনাদের অসুখ বিসুখে আমরা সাথে থাকতে পারি।
হ্যাঁ, এইদিকে এইদিকে, sir sir please sir please sir.
তীব্র শীতেও আমাদের সকল সদস্য তারা সততা নিষ্ঠার সাথে সীমান্তে টহল সহ বিভিন্ন যে মাদক চোরাকারবারি বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছে। আমরা আমাদের যে মেডিকেল ক্যাম্পেইনটা চলবে ইনশাল্লাহ, আর আমরা আমাদের শীতবস্ত্র বিতরণটা অলরেডি সম্পন্ন করেছি। আশা করি এতে এলাকাবাসী উপকৃত হবে। এই শীতে মানুষ কিছুটা হয়তো উষ্ণতার পাবে এবং সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবেন। তো আমরা সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা আস্থার প্রতীক হিসেবে সর্বদা সতর্ক আছে। এটা কি শীত, গ্রীষ্ম বা যেই যত তীব্র পরিবেশের পরিস্থিতি থাকুক না কেন, আমরা এই তীব্র শীতেও আমাদের সকল সদস্য তারা সততা নিষ্ঠার সাথে সীমান্তে টহল সহ বিভিন্ন যে মাদক চোরাকারবারি বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছে। এবং এছাড়াও বর্তমান আমাদের যে সার্বিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি অনুযায়ী আমরা উপরের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের চেকপোস্ট, তারপরে বিশেষ টহল পরিচালনা এর মাধ্যমে আমাদের কার্যক্রম বজায় রেখেছি। Dinajpur sector border guard Bangladesh Rangpur রিজিয়নের অংশ হিসেবে সবসময় সক্রিয় আছে। এই সেক্টরের যে ব্যাটালিয়নগুলো, ফুলবাড়ি ব্যাটালিয়ন, জয়পুরহাট ব্যাটালিয়ন এবং দিনাজপুর ব্যাটালিয়ন, সবসময় তারা এই ব্যাটালিয়নগুলোর সদস্যরা সীমান্তে সজাগ রয়েছে এবং সবসময় তারা এই সীমান্তের নিরাপত্তার জন্যে সচল হয়ে ডিউটি দায়িত্ব পালন করছেন এবং সকল বাধা বা উপেক্ষা করেও তাদের যে অর্পিত দায়িত্ব এই দেশ মাতৃকার সীমান্ত সুরক্ষা, তা সীমান্তের অতন্দ্র প্রহরীর ন্যায় দায়িত্ব পালন করে যাচ্ছে। তো আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে আমাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করতে পারি এই জন্যে যারা এখানে সাংবাদিক ভাইরা আছেন এবং এলাকাবাসীরা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে বা আমাদেরকে বিভিন্ন সময়ে আমাদের বিপদে আপদে আমাদের পাশে থেকে, হ্যাঁ, এটাই আমাদের কামনা। সো that আমরা এই আমাদের প্রিয় মাতৃভূমির সীমান্তকে সুরক্ষিত রেখে এলাকার সীমান্তবর্তী এলাকা সহ সারা দেশের মানুষের জন্য নিরাপদ একটা পরিস্থিতি রেখে, যাতে আমরা সীমান্তে সজাগ থাকি বলেই দেশের মানুষ নিরাপদে শান্তিতে ঘুমাতে পারে। তো সেই মূল মন্ত্র আমরা যে সীমান্তের নিরাপত্তা আস্থার প্রতীক হিসেবে সবসময় আপনাদের পাশে থেকে কাজ করে যাব, এটাই আমাদের মূল মন্ত্র এবং আমাদের দায়িত্ব কর্তব্য। ধন্যবাদ।